달아요. মধ প্ৰণ বন্ধ ভোতি হমা দিয়া মধুব প্ৰণৰ বন্ধ বমিয়া আজি আমার পরম সৌভাগ্য বহুদিন পুণ্যর ফলত দেখা পাই যুগল রূপ বিমলা তাপে তাপে কায় হৃদয়ত তব রূপ ব্যক্ত করো মুখে তো না হে প্রভু কমলন হে পরম করুণামই জগৎ

সংবাদ কি প্রকাশ করা নারায়ণ নারায়ণ প্রভু তুমি নারায়ণ সৃষ্টি স্থিতি প্রলয়নে তুমি গোরাকি তথাপি এ নিক্কি নারদ খুদিশা যেতিয়া কও খুদা প্রভু প্রজাপতি দক্ষ মহারাজ নিষ্কন্যা হতে সুন্দরের হয়ম্বরর করি আয়োজন নাগ নর চক্ষ খয়খ সকলোকে হকলকে করিছে যে মন্ত্র বাকি মাত্র প্রভু ভূতনাথ বৃহভব মহনে প্রভু তার তুমি নো করিবা অলপও সময়ত মহাদেব হয়ম্বর স্থলিত হব উপস্থিত আর নিমনতন না নালাগে শিব কার হয় দৈখর দুঃখিতা প্রতিও কায় ও আছে শিবকে আরাধায় নারায়ণ নারায়ণ কি মধুর বসন খুনা প্রভু প্রভু গৃহহীন মায়াহীন স্মোখান নিবাহে শিব হব তেনতে এবারে গৃহস্থি নিয়ে

হব চিৰে প্ৰলয় দেখিব জগতেই তোৰ অতিকে ভয় মোৰ প্ৰাণ গোপাল বুঝিল প্রভু নাই আর মোর মনত সং হয় এই সময় তুমি নারায়ণ এই শুভন্ন হয় তোমার বারো প্রভু দুরে শরণ লও কোন শ এ দহেবে বিদায় হে মা গিসি পরা পবিত্র পরম ভবান পবিত্র পরম ভবান পবিত্র পরম ভবান शर्प पद में पदमा लय शुभे शर्बित देवी महालक्ष्मी नमस्ते महा করাযনা হারি এ প্রভু রাতুল্সা অরনা তে এ খুনারনো পুরবাজে ইরনো জনো জনো করি ইরনো করি নারায় নারায় দারায়ারায় এ প্রভুবঙ্গমন্ত অনন্ত ঈশ্বর জন